বিজেপি নেতার বাড়িতে পাত পেড়ে মধ্যাহ্নভোজন করলেন তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত শাড়িও উপহার দিলেন বিজেপি কর্মকর্তার স্ত্রীকে। ভোটের আবহে এক অন্য চিত্র দেখা গেল পাণ্ডবেশ্বর বিধানসভার জেমুয়া গ্রামে। গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতি বিজেপি প্রার্থী ধর্মদাস গোপ, তিনি যথারীতি নেমন্তন্ন করে বিধায়ককে মধ্যাহ্নভোজন করালেন। ধর্মদাস বাবু বলেন, বিধায়ক সবার, দলমত নির্বিশেষে তিনি আমাদের বিধায়ক। মতের অমিল থাকলেও তার কাজে আমরা আপ্লুত। তিনি বলেন, তিনি একজন বিজেপি কর্মী হলেও এখানে তিনি কোনো রাজনৈতিক রং দেখছেন না।
দাদা, আপনার বাড়িতে বিধায়ক এসে মধ্যাহ্নভোজন করলেন, কি বলবেন?
বিধায়ক তো তো সবারই, এটা তো পার্টির সম্পর্কে কিছু নেই। এবারে বিধায়ক খেতে হলো, আমি তো আর বল- না করতে পারি না। মুখ্যমন্ত্রী তো আসে, না করা যাবে না, সেরকম বিধায়কও তাই, প্রধানমন্ত্রী যখন সবারই, সেটাও তাই সবারই। এটা নিয়ে কোনো চে- এটা রাজনীতির কোনো সম্পর্ক নেই এখানে। রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে, বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, এটাই আমার বক্তব্য। হ্যাঁ, আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা, আমি বিজেপি করি, বিজেপির সঙ্গে পার্টি- বিধায়কের কোনো সম্পর্ক নেই। বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, পার্টি পার্টি জায়গায় থাকবে। আমার সিম্বলটা আলাদা, ওনার সিম্বলটা আলাদা, কিন্তু বিধায়কটা এক। এখানে বিধায়ক বলে বলবে কেমন ভালো হয়েছে না, এবার বিধায়ক ব্যাপার, এবার আমরা রান্না করেছি, সবাই বলছে ভালো হয়েছে, এটাই যে ব্যাপার। আমার ভালো হয়েছে, আমার খুশি, আনন্দ আনন্দ হয়েছে একটা বিধায়ক খেলে আমার।
তো
অন্যদিকে বেশ খোশ মেজাজে বিধায়ক বলেন, তিনি বর্তমানে বিজেপি কর্মী হলেও তিনি বড় মনের পরিচয় দিয়েছেন এবং এটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
দাদা, ভোটের আবহে বিজেপি কর্মী বাড়িতে মধ্যাহ্নভোজন সারলেন, কিন্তু তিনি বলছেন আমার তিনি আমাদের সবার বিধায়ক। আপনি কি বলবেন?
দেখুন, যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে, যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক, যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক। এটা একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট, বাবলু হলো আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, অনেক লড়াই করেছে, মার খেয়েছে। সে বিজেপিতে রাগ করে অভিমান করে গেছিল। এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয়। কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে, তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে, এ দাদু বলে আদর করে আমাকে আদর করে খাওয়াবে, তো সে কি আর বিজেপি থাকবে? চলো।
অন্যদিকে বর্তমানে তিনি বিজেপি কর্মী হলেও অতীতে কিন্তু তিনি তৃণমূলের সক্রিয় সংগঠক ছিলেন বলেই দাবি করেন বিধায়ক। Bureau report, Newz Hunt.